আসসালামু আলাইকুম। আজকে আমরা এখন আছি রাজবাড়ী স্টেশনে। এখান থেকে মিন্টু ইন্ডিয়াতে যাবে, ওকে আগে দেওয়ার জন্য আসছি। এখন অনেক রাত, রাজবাড়ী স্টেশন দিয়ে ঘোরাফেরা করছি। ট্রেন আসবে, আমরা ট্রেনের অপেক্ষায় আছি। ওই যে দেখা যাচ্ছে, এখন রাত অনেক বাজে। মিন্টু অপেক্ষায় আছে ট্রেনের জন্যে।
এই বেনাপোল, বেনাপোল,
ট্রেন ওই যে দেখতে পাচ্ছেন ট্রেন, এই ট্রেনটি আসবে বেনাপোলের উদ্দেশ্যে।
তাড়াহুড়া না, হ্যাঁ? এখানে দশ মিনিট ওয়েট করবে, কোনো তাড়াহুড়া নাই, ঠিক আছে? না না, এদিকে এদিকে, এই যে স বুঝছিস ভাই, আয়। তোর কত ভাই? একাত্তর না সতেরো? ঠিক আছে, সতেরো না সতেরো, সতেরো না ছত্রিশ, ছাব্বিশ, ষোলো, সতেরো, ষোলো, ষোলো, এই সাইডে নাকি রে ষোলো, এই যে এদিকে দেখ। সিটে আসেন, কাইন্ডলি একটু সিটে আসেন, কোনো সমস্যা নাই ভাই। ঠিক আছে ভাই, সাবধানে যাস। আমি নামি নাকি?
হ্যাঁ, দেখা হবে।
আমি আমি ওই পাশে আসতেছি।
আল্লাহ দেয়, আল্লাহ দিয়ে দিচ্ছে।
ঠিক আছে। এখন অনেক রাত, খোলা আকাশের নিচে, জীবনের অনেক আয়োজন আমায় ডেকেছে, তাই আমি বসে আছি দরজার পাশে।
দরজার পাশে এখন অনেক রাত, খোলা আকাশের নিচে জীবনের অনেক আয়োজন আমায় ডেকেছে। হুম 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 হুম। এখন অনেক রাত, খোলা আকাশের নিচে জীবনের অনেক আয়োজন আমায় ডেকেছে। হুম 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 হুম। দরজার পাশে, দরজার পাশে ও আবেগী এমন রাতে ভুল করে পথে এসে যদি ফিরে যাও আমায় না পেয়ে, তাই আমি বসে আছি দরজার পাশে, দরজার পাশে। এখন অনেক রাত, খোলা আকাশের নিচে জীবনের অনেক আয়োজন আমায় ডেকেছে। হুম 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 হুম। দরজার পাশে, দরজার পাশে এখন অনেক রাত, খোলা আকাশের নিচে জীবনের অনেক আয়োজন আমায় ডেকেছে। হুম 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 হুম। দরজার পাশে, দরজার পাশে।